হিন্দু শব্দটা বিদেশি শব্দ। এ শব্দটার কোনো আবিধানিক অর্থ খুঁজে পাওয়া যায় না। বড় বড় অনেক হিন্দু পণ্ডিতদের কাছেও এ শব্দের অর্থ অজ্ঞাত। এই হিন্দু নামটা এসেছে একটা নদীর নাম বিকৃত করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন, আম্মা বাদ। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও লেকচারটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল ইসলামিক প্রেমের সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর শান্তি, রহমত এবং বরকত। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো হিন্দু জাতির উৎপত্তির ইতিহাস। কিভাবে এলো হিন্দু জাতি? হিন্দু শব্দটা বিদেশি শব্দ। এ শব্দটার কোনো আবিধানিক অর্থ খুঁজে পাওয়া যায় না। বড় বড় অনেক হিন্দু পণ্ডিতদের কাছেও এ শব্দের অর্থ অজ্ঞাত। এই হিন্দু নামটা এসেছে একটা নদীর নাম বিকৃত করে। বর্তমানে ভারত উপমহাদেশের যে অধিবাসী, আদিতে তারা ছিল দ্রাবিড় জাতি। নিজেদের তারা সনাতন ধর্মাবলম্বী বলে জানতেন। এক পর্যায়ে মধ্য এশিয়া থেকে আর্যগণ এলেন ভারত উপমহাদেশে। সিন্ধু নদীর অববাহিকায় তারা এসে বসতি স্থাপন করে। আর্যগণ এই সিন্ধু নদীকে সিন্ধু বলতে পারত না, তারা বলতো হিন্দু। ফলে সিন্ধু নদীর তীরবর্তী এলাকা সমূহের আর্যগণ হিন্দু নামে পরিচিত হয়। কালক্রমে ভারতীয় দ্রাবিড় জাতিও এ পরিচিতি লাভ করে। সে সময়ে সকল ভারতীয়ই হিন্দু নামে পরিচিত। কিন্তু যখন বৌদ্ধ ধর্মের প্রচার বেড়ে যায়, তখন সমস্ত হিন্দুই ধর্মান্তরিত হয়ে বৌদ্ধ ধর্মের অনুসারী হয়ে যায়। এই বৌদ্ধ ধর্মের যিনি প্রবর্তক তার নাম গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব। তার জন্ম হয় হিন্দু পরিবারে, কিন্তু হিন্দু ধর্মের কুসংস্কার তার হৃদয়কে আন্দোলিত করে প্রচন্ডভাবে। তিনি ছিলেন মূর্তি পূজা, জাতিভেদের ঘোর বিরোধী। এসব কুসংস্কারের মাথায় কুঠারাঘাত করে গৌতম বুদ্ধ নিজেই আলাদা ধর্ম গঠন করেন। সেই থেকেই বৌদ্ধ ধর্মের প্রচলন শুরু হয়। এরপরে ভারতে প্রবেশ করে ইংরেজ, তাতার, মোগল, পারসিক প্রভৃতিগণ। ফলে ভারতীয় দ্রাবিড় জাতি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও Muslim নামে বিভিন্ন ধর্মে বিভক্ত হয়ে যায়। ভারতে দ্রাবিড় জাতি ছিল খুব নিরীহ, দুর্বল ও অশিক্ষিত। আর্যরা আসার আগে ভারত উপমহাদেশে একমাত্র ভূখণ্ডের স্বত্বাধিকার ছিল এই দ্রাবিড় জাতি। দ্রাবিড় জাতি ছিল কৃষ্ণবর্ণের এবং আধা কৃষ্ণবর্ণের। শিক্ষা দীক্ষা তাদের ভেতর তেমন একটা ছিল না। জ্ঞান বুদ্ধিও তাদের ছিল অত্যন্ত নাজুক ধরনের। অপরদিকে আর্য জাতি ছিল খুবই বুদ্ধিমান, শক্তিমান ও প্রায় শিক্ষিত।
ভারতে ঢুকে তারা দ্রাবিড় জাতির অবস্থা থেকে বুঝতে পারল যে এরা অত্যন্ত নিরীহ, অতি সহজেই এদের কাবু করা যাবে। তারপর আর্যরা অতি কৌশলে তাদের মন গড়া কিছু ধর্মীয় বিধিবিধান তৈরি করে দ্রাবিড় জাতির মধ্যে প্রচার করতে থাকে। কিন্তু দ্রাবিড় জাতি আর্যদের ধর্মমত গ্রহণ করতে নারাজ হয়। ফলে আর্যদের সাথে দ্রাবিড়দের তুমুল যুদ্ধ শুরু হয়। যুদ্ধে আর্যরা দ্রাবিড় জাতিকে অতি সহজেই কাবু করে ফেলে এবং ভারত ভূখণ্ড তাদের আয়ত্তে নিয়ে নেয়। দ্রাবিড় জাতি বাধ্য হয়েই আর্যদের তৈরি সেই মন গড়া ধর্মকে মেনে নেয়। তারাই হলো নিম্ন জাতি, যারা ছিল ভারত ভূখণ্ডের প্রকৃত মালিক। নিজস্ব ভূমির অধিকার থাকা সত্ত্বেও ধর্মীয় দিক থেকে আজ তারা অসহায়। উড়ে এসে জুড়ে বসা আর্যরাই আজ তাদের হর্তাকর্তা। এই আর্যদের হাতেই হিন্দু ধর্ম কাঠামোগত রূপ নেয় এবং জাতি ধর্মের বিস্তার ঘটেছে বহুকাল ধরে নানা মুনি ঋষি ও গুরু শিষ্যের মাধ্যমে। এ ধর্মের একক কোনো ধর্ম প্রচারক নেই, তাই এর বিস্তৃতি ঘটেনি। তারপর আবার রয়েছে জাতিভেদ প্রথা। এই জাতিভেদ প্রথাকে অনেকেই সহজভাবে মেনে নেয়নি। ভেদই যেখানে মূল কাঠামো, সেখানে ঐক্য আর বিস্তারের আশা করা যায় না। তাই হিন্দু ধর্মের বিস্তার বলতে কেবল হিন্দুর ঘরেই, বিশ্বের অন্য কোথাও এর প্রভাব পড়েনি। ব্রাহ্মণগণ তথা আর্য জাতি খুব সুকৌশলে জাতিভেদ প্রথার মাধ্যমে নিজেরা উঁচু সিঁড়িতে বসার চিরস্থায়ী বন্দোবস্ত করে নেয়। আর হিন্দু ধর্ম হিন্দু ছাড়া অন্য কাউকে আকর্ষণ করতে ব্যর্থ হয়। রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় বিষয়ে যাবতীয় মাতব্বরি কুলীন ব্রাহ্মণদের হাতেই থেকে যায়। হিন্দুদের আদি ধর্মগ্রন্থ বেদ। বেদে ব্রাহ্মণদেরই একচ্ছত্র অধিকার। নিম্নবর্ণের কোন শূদ্র জাতি বেদ স্পর্শ করলে এবং তা যদি পড়া হতো তবে বিচার করে তার হাত কেটে দেওয়া হতো, লুকিয়ে পড়লে তার জিহ্বা কেটে ফেলা হতো এবং চোখে গরম সীসা ঢেলে দেওয়া হতো, কানে শুনলেও গরম সীসা কানে ঢেলে দেওয়া হতো। শূদ্র জাতি মন্দিরে প্রবেশ করলে তার কঠিন শাস্তি হতো। মন্দিরে প্রার্থনা করার অধিকার কোনো শূদ্র জাতি ছিল না। কোনো উচ্চবর্ণের অর্থাৎ ব্রাহ্মণদের সাথে কোনো ক্রমে মিলন ঘটলে শাস্তি ছিল মৃত্যুদণ্ড। এর দ্বারা এটাই প্রমাণিত হয় যে হিন্দু ধর্মের আসল গ্রন্থ বেদ কেবল একটি জাতির বিশেষ ধর্ম, সকলের নয়। উচ্চবর্ণের হিন্দুরা নিম্নবর্ণের হিন্দুদের প্রচন্ডভাবে ঘৃণা করত। হিন্দু ধর্ম অন্য জাতির মধ্যে বিস্তার লাভ করতে পারে না। কারণ হলো হিন্দু ধর্মের দেয়াল এমন কঠিন যে কোনো জাতি এর মধ্যে প্রবেশ করতে পারে না। আবার তার প্রকৃতি এমন খোঁড়া যে একমাত্র হিন্দুস্তান ছেড়ে অন্য কোনো জায়গায় যেতেও পারে না। এমনিভাবে বহিরাগত ব্রাহ্মণ জাতি নিরীহ দুর্বল দ্রাবিড় জাতিকে নিম্নবর্ণের শূদ্র বানিয়ে নিজেদের স্বার্থ পাকাপোক্ত করে নেয়।